বিজ্ঞান চর্চাকে বিদ্যালয় পর্যায়ে থেকে বাস্তবভিত্তিক ও উদ্ভাবনী রূপে গড়ে তুলতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করতে চাইছে রাজ্য সরকার। বুধবার আগরতলার প্রজ্ঞা ভবনে বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল অষ্টম ছাত্র প্রকল্প কর্মসূচি, যার উদ্বোধন করেন রাজ্যের বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বিদ্যালয়ের পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে উদ্ভাবনী দক্ষতা ও বিজ্ঞান চিন্তা বিকাশ করাই আমাদের মূল লক্ষ্য। রাজ্যের বিজ্ঞান শিক্ষাকে পাঠ্য বইয়ের সীমা ছাড়িয়ে গবেষণাধর্মী ও প্রয়োগমুখী পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
আজকের প্রোগ্রামটা হচ্ছে মূলত আমরা আমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্ট, বিজ্ঞানকে আমাদের ছাত্রছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার যে উদ্যোগ, we are always trying যে শিক্ষার্থীরা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে, তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্স দিয়ে থাকি। এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে, আজকে সেটাই এখানে তুলে ধরবে যে what exactly innovative work ছাত্রছাত্রীরা করেছে। এটা প্রতি বছরই আমরা করে থাকি। এবং বেস্ট অফ the models, কারা সবচাইতে ভালো কাজ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়। So this is a kind of initiative where science will come up from the students.
Sir, এই যে উদ্ভাবনী শক্তিগুলি, যে নতুন নতুন উদ্ভাবনী শক্তি তারা করতেছে, সেটা আগামী দিনে জাতীয় স্তরে কি কোনো পর্যায়ে যাবে কি?
হ্যাঁ, জাতীয় স্তরে করার জন্য জাতীয় পর্যায়ে যাবে, এখান থেকে মডেল যাবে। যখনই সর্বভারতীয় লেভেলে এই প্রতিযোগিতাগুলো হচ্ছে,
অর্গানিক ফিশ ফুড, যা সম্পূর্ণ স্থানীয় উপাদান ব্যবহার করে তৈরি পরিবেশ বান্ধব মাছের খাদ্য। এই প্রকল্প ইতিমধ্যেই বাজারজাতকরণের পথে, যা প্রমাণ করে ছাত্র উদ্ভাবন কতটা বাস্তবমুখী হতে পারে বলে এদিন অভিমত ব্যক্ত করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা।
এখানেও আমরা কৃত্রিম উপায়ে মানে অর্গানিক ফিশ ফুড কী করে তৈরি করতে হয়, গতবার আমরা এই প্রজ্ঞা ভবনে আমরা দেখিয়েছি। এই ধরনের আবিষ্কার কিন্তু চলছে এবং এটাকে কিভাবে বাজারজাত করা যায়, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে পৌঁছানো যায়, তার উদ্যোগও আমরা গ্রহণ করি। ইন্ডাস্ট্রি এবং অনেক যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা চক্র করব, যাতে করে এই মডেলগুলো, এই টেকনোলজিগুলো ওনারা ব্যবহার করতে পারে।
স্যার, এটা কি স্কুল স্তরে হয়?
কলেজেও হচ্ছে, বায়োটেক ক্লাবগুলো তো কলেজেও শুরু করে দিয়েছে।
ইভেন প্রফেশনাল কলেজগুলোতে এনআইটি, এনআইটির সাথে আমরা কাজ করছি, ইকফাইয়ের সাথে কাজ করছি, ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে কাজ করছি। সো we are trying, আমরা চেষ্টা করছি।
এই ধরনের উদ্ভাবনী প্রকল্পগুলিকে জাতীয় পর্যায়ে প্রচার ও প্রসারের দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এর ফলে শিক্ষার্থীদের উদ্ভাবন কেবল রাজ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং দেশের বিভিন্ন প্রান্তে গ্রিন টেকনোলজি ও সাস্টেনেবল ইনোভেশন প্রচারে রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। ত্রিপুরার মতো সীমিত সম্পদ সম্পূর্ণ রাজ্যে বিজ্ঞানভিত্তিক উদ্ভাবনকে উৎসাহ দেওয়া কেবল শিক্ষা উন্নয়ন নয়, খুলে দিতে পারে অর্থনৈতিক স্বনির্ভরতার পথ। বিদ্যালয় পর্যায়ে বিজ্ঞান চিন্তা বিকাশের এই প্রয়াস দীর্ঘমেয়াদে রাজ্যের মানব সম্পদ উন্নয়ন এবং স্টার্ট আপ সংস্কৃতির বিকাশেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। Bureau report, news now.